আজকে এই দিনটি পালন করছি তা নয়, আমরা এই জন্মদিন আজকে তিনার জন্মদিনের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমাদের রাজ্যের প্রতিটি অঞ্চল, প্রতিটি ব্লক, প্রতিটি জেলায় এবং প্রতিটি আমাদের রাজ্যে সর্বত্র কিন্তু আজকে ঠিক এরকম সময়ের মধ্যে এই জন্মদিন পালন হচ্ছে। এবং এই জন্মদিন পালন করতে গিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয় আছেন, আমাদের পৌরপিতা মফিজুল ইসলাম, অপু পৌরপিতাও রয়েছেন, আমাদের রঘুনাথগঞ্জ 1 এবং সুতি 1 ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয় আছেন, জেলা পরিষদের সদস্য আশিসদা থেকে আমাদের সাজিবাদী সদস্য তিনিও আছেন, আমাদের পৌরসভার একাধিক কাউন্সিলরবৃন্দ রয়েছেন, সেই সঙ্গে রয়েছেন পৌরসভার দুই টাউন প্রেসিডেন্ট রয়েছেন। আমাদের মধ্যে সমাজসেবী হিসেবে রেজাউলদা থেকে, মঞ্জুদা থেকে, আমি একটু আগে দেখলাম খায়রুলদাও ছিলেন, গৌতম দাও আছেন, তিনি গতকাল থেকে আমাদের মধ্যে বিরাজমান। তো সেই সঙ্গে আমাদের জেলা সাংগঠনিক জেলার যে সমস্ত ফ্রন্টাল প্রেসিডেন্ট তিনারাও অনেকেই রয়েছেন, ব্লক নেতৃত্ব রয়েছেন এবং জঙ্গিপুর বিধানসভার মধ্যে বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, বোনেরা, সকলকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, সালাম ও আদাব জানিয়ে কিছু কথা বলার রয়েছে আজকের দিনটিকে নিয়ে। আমার আগের প্রতিটি বক্তা তিনারা মূল্যবান কথা বলেছেন স্বামীজির উপরে, এবং সেগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের যে চলার পথ, আমাদের কোনো আর বিভেদের বিষয় থাকবে না। প্রত্যেকে নিজ নিজভাবে যেভাবে ব্যক্ত করেছেন, শেষে কানাইদা যেভাবে বিশ্লেষণ করলেন সারা বিশ্ব জুড়ে স্বামীজি কিভাবে মানুষের মধ্যে সমন্বয় রাখা, মানুষের মধ্যে ঐক্য রাখার যে প্রয়াস তিনি করে গেছেন, সর্বধর্মের সমন্বয়কে নিয়ে চলার যে প্রয়াস সেটা ব্যক্ত করেছেন, সেটাকে যদি আমরা একটু যদি আমরা কিছুটাও মেনে চলি তাহলে আমাদের মধ্যে আসতে। আজকে দেখুন, আমাদের ভারতবর্ষের প্রতিটি রাজ্যে, আমাদের কেন্দ্রে সরকারের বা পার্লামেন্টেও বা আমাদের দেশের বাইরে বিভিন্ন দেশে কিন্তু আজকে এই স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন হচ্ছে। আমরা গর্ববোধ করি যে তেনার জন্মদিন আজ সারা বিশ্ব জুড়ে কিন্তু পালিত হচ্ছে। তিনার যে দেখানো পথ, যে ঐক্য এবং কথা বলেছেন, আমরা যে ভালোবাসার কথা বলেছেন, যে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন মানবতার কথা। আমরা যদি সে মানবতা যদি রাখতে পারি, তাহলে আমাদের সর্বস্তরে মানুষের ক্ষেত্রে, সর্বধর্মের ক্ষেত্রে সমন্বয় রাখার বিষয়ে আমরা কিন্তু এক হয়ে চলতে পারবো, এটাতে আমাদের নিশ্চিত। কিন্তু প্রয়োজন মানবতা। আমিও ঠিক সব না পারলে একটু একটু মানে বিন্দু মাত্র আমি চেষ্টা করি যে প্রথম আমি একজন মানুষ, পরে আমি একজন শিল্পপতি, বা পরে তারপরে আমি হচ্ছে একজন সাংসদ, কিন্তু প্রথমে আমি মানুষ, আমি একজন ভালো মানুষ হতে চাই।
হ্যালো, আসসালাম। আছেন?
সেই কাজটা আমাদের পথটা দেখিয়েছেন স্বামীজি।
আছেন এখানে?
কাজেই স্বামীজি ঐক্যর কথা যে বলেছেন, দেখুন বিভিন্ন রকমভাবে যেভাবে একটা বিভেদের যে রাজনীতি হচ্ছে, বিভেদের যে চলার পথ তৈরি হচ্ছে, তার জন্য তিনি ঐক্য রাখার কথা বলেছেন, ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন।
ও, ঠিক আছে। আচ্ছা, এখনো হসপিটাল যায়নি, যাবে এখন। ও, ঠিক আছে, তাহলে আসছি আমি এখন।
তিনি বলেছেন যে যুবরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, কাজে যুবদেরকে সে দায়িত্ব নিতে হবে, যুবদেরকে সংগঠিত হতে হবে। এবং তিনি বলেছিলেন আরও যে আমাকে 100 জন উদ্যমী যুবক দাও, তাহলে আমি সমাজের পরিবর্তনের প্রয়াস থাকবে। তো তিনার যে দেখানো পথ, আজকে আমরা সকলেই যদি আমরা আজকে শপথ নিয়ে চলতে থাকি, তাহলে দেখব যে আমরা একটা অন্যরকম আমরা দেশ দেখতে পাবো। আর যে দেশ হবে প্রেম, ভালোবাসা, তার থেকে আর কিছু না, তারপরে বাকি সব কিছু থাকবে। কাজেই সকলকে বলবো, আমরা সকলেই আমরা মানুষ, আমরা মানুষের মানবতাকে রক্ষা করব এবং মানবতার সঙ্গে আমরা সামাজিকতাকে রক্ষা করব। নারীদের প্রতি তিনি বলেছেন তাদেরকেও সমান অধিকার দিতে হবে, তারাও কিন্তু সমাজের একটা বড় অঙ্গ। কাজেই নারীদের প্রতি তাদেরকেও আমাদেরকে সে শ্রদ্ধা ভালোবাসা রাখতে হবে। সবশেষে যেটা বলার, যে যুবদের প্রতি তিনার যে প্রতিবেদন ছিল আর কি, সেটাকে লক্ষ্য রাখা। আজকের দিনে যুবরাই হচ্ছে আগামী দিনের আমাদের ভবিষ্যৎ। কাজে এই যে যুবরা যারা রয়েছে এই মুহূর্তে, তাদেরকে আমার পরামর্শ যে স্বামীজির দেখানো পথকে তোমরা একটু মেনে চলো। আমাদের দেশে যেভাবে আজকে সমাজ যেমন একদিক দিয়ে ভালো পথে এগুচ্ছে, আবার কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে কি কিছু জায়গাতে অবক্ষয় হচ্ছে। এই অবক্ষয়কে আটকাতে হবে, তার জন্য যুবদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে। আজকে বিভিন্ন জায়গায় আমরা ড্রাগসের অ্যাক্টিভিটি বাড়ছে দেখছি, যুবদেরকে কিন্তু এটাকে প্রতিবাদ করতে হবে, বাধা দিতে হবে।
তাহলে আমরা সমাজকে ভালো রাখতে পারবো এবং স্বামীজির যে নির্দেশ, যে পরামর্শ, সেটাও কিন্তু আমরা পালন করতে পারবো। কারণ আমরা কিন্তু একত্রিতভাবে আমরা সকলে বসবাস করি, বসবাস করব। কেউ যদি বিগড়ে যায়, বিপথে যায়, তাকে কিন্তু রক্ষা করার দায়িত্ব আমাদের। তো কাজে সেটাকে রক্ষা করার জন্য আমরা সকলেই নিজে নিজ ত্যাগ স্বীকার করে আমরা ঐক্যবদ্ধভাবে থেকে আমরা স্বামীজির দেখানো পথকে পাথেয় করে আগামী দিনে চলব। এই হবে আজকে আমাদের সকলের শপথ। আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।